আরামবাগ বাসস্ট্যান্ডে বাসের চ্যানেল চেঞ্জ নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। সেই ঘটনাকে ঘিরে মুহূর্তে উত্তেজনা ছড়ায় পুরো বাসস্ট্যান্ড এলাকায়। ঘটনাটি ঘটেছিল 4 দিন আগে, কিন্তু আজও বন্ধ রয়েছে 24 নম্বর রোড ও খানাকুল গড়েরঘাট রুটের বাস চলাচল। অভিযোগ, পার্কিং এর দায়িত্বে থাকা শফিকুল ইসলাম ওরফে মেজকার নেতৃত্বে তৃণমূল নেতা রাকেশ আলী ও তার দলবল বিল্টু মুন্সি এবং বৈদ্যনাথ নন্দীর উপর চড়াও হয় এবং মারধর করে। গুরুতর জখম হন বিল্টু মুন্সি। ঘটনার পর থেকেই ক্ষোভে ফেটে পড়েন বাস মালিক এবং কর্মীরা। 24 নম্বর ও গড়েরঘাট রুটের বাস পরিষেবা বন্ধ রেখে প্রতিবাদ জানান। দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। অবশেষে বুধবার শফিকুল ইসলাম ওরফে মেজকাকে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। বৃহস্পতিবার আদালতে পেশ করা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। তবে বাস বন্ধ থাকায় সাধারণ মানুষকে পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। কলেজ পড়ুয়া, অফিস যাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী সকলে বিকল্প যানবাহনের খোঁজে ছুটছেন। সুযোগ নিচ্ছে টোটো, অটো ও প্রাইভেট গাড়িগুলি। অভিযোগ উঠছে তারা 3 গুণ পর্যন্ত ভাড়া দাবি করছে।
বাস নেই?
না, বাস নেই একটাও।
কেন বাস কেন নেই?
সেটা বলতে পারছি না তো আমরা।
কত টাকা লাগছে?
আমাদের এখান থেকে বন্ধ যেতে 60 টাকা, বন্ধ যেতে 80 টাকা করে নিচ্ছে, এখন বলছে 100 টাকা।
100 টাকা?
হুম।
এর আগে বাসে কত লাগতো?
বাসে 30 টাকা করে নিতে হয়, 30 টাকা।
কত?
30।
এখন তার ডবলের ডবল তো।
হ্যাঁ।
কতটা সমস্যা হচ্ছে বাস না চলায়?
বাস নেই বলতে বিশাল সমস্যা মানে।
অটো ও টোটো চালকের দাবি, আমরা সুযোগ নিচ্ছি না, বাস বন্ধ থাকায় মানুষের যাতায়াতের একমাত্র ভরসা আমরা। মাত্র 5-10 টাকা বেশি নিচ্ছি পরিষেবা চালু রাখতে।
আমরা তো মানুষকে পরিষেবা দিচ্ছি, বাসে ভাড়াতেই যাচ্ছি, হয়তো বাসে ভাড়ার থেকে 5 টাকা 10 টাকা বেশি নিচ্ছি, কারণ আমাদেরও তো গাড়িটা গ্যাসে চলে। কারণ আমাদের তো 5 জনের ক্যাপাসিটি গাড়ির, আমাদের তো আর বাসের মতো 30 জন 40 জন 60 জন এরকম তো প্যাসেঞ্জার নেওয়া যায় না, 5 জনের ক্যাপাসিটি। যেখানে ভাড়া ধরুন বাসেতে 20 টাকা, সেখানে হয়তো আমরা 30 টাকা নিচ্ছি।
এই পরিস্থিতিতে আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু জানান, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে খুবই খারাপ কাজ করেছে, এতে সাধারণ মানুষ অসুবিধায় পড়েছেন। প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, দ্রুত বাস চলাচল স্বাভাবিক হবে।
এটা জনসাধারণের মানুষের খুবই অসুবিধা হচ্ছে। দেখুন, যারা করেছে এটা অন্যায় করেছে। আমি নিজে আইসির সঙ্গে ফোনে কথা বলেছি, আরটিওর সঙ্গে আমি বসে কথা বলেছি যে এদের যা করেছে অন্যায় করেছে, আপনি অ্যারেস্ট করুন। এবং দেখুন, একটা অ্যারেস্টও করে বসে আছে। তো সেখানে কেউ যদি বাস না চালায় তাদের নিজস্ব ব্যাপার, যে যা করেছে অন্যায় করেছে। এবার প্রশাসনকে বলেছি, প্রশাসন প্রশাসনের কাজ দেখে।
অন্যদিকে Arambagh mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য জানিয়েছেন, আগামীকাল থেকেই বাস চলাচল স্বাভাবিক হবে বলে আশা করছি। প্রশাসনের উপর আমাদের আশ্বাস রয়েছে।
শ্রমিকরা কিছুতেই গাড়ি চালাতে চাইছিল না, যেহেতু প্রকাশ্য দিবালোকে এরকম একটা মারধরের ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে বোঝানো হচ্ছে বারে বারে, তারা বুঝেছে। তাদেরকে বলা হয়েছে কাল থেকে সুনির্দিষ্টভাবে গাড়ি চালানোর কথা। সমস্ত বাস বন্ধ নেই, প্রতিটা রুটেই বাস চলছে, শুধু যারা আক্রান্ত হয়েছিল 16, 20 আর 24 তারাই চালাতে চাইছিল না, গাড়ি চলবে।
4 দিন ধরে অচল দুটি রুটে এখনও অপেক্ষায় সাধারণ মানুষ। আদৌ কি আগামীকাল থেকে বাস চলাচল স্বাভাবিক হবে? News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।